হ্যালো ফ্রেন্ডস, আমি স্বাগতম জানাই আপনাদের সকলকে আমার চ্যানেলে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডিগ্রি ছাড়াই ধনী হওয়া সম্ভব সম্পর্কে। আমি জানি যে অনেকের ডিগ্রি না থাকার কারণে নিজেদের সীমাবদ্ধ মনে করেছেন যে তারা ধনী হতে পারবেন না, কিন্তু আপনাদেরকে একটা সত্যি কথা বলতে চাই, ডিগ্রি ছাড়াও ধনী হওয়া সম্ভব। চলুন আমরা দেখে নিই কিভাবে এটা সম্ভব হতে পারে। আগে ঠিক করুন কোন ধরনের বড়লোক হতে চান, মানে ব্যবসার মাধ্যমে নাকি চাকরি করে। বড়লোক মানে প্রচুর টাকার মালিক নাকি বড় মনের মানুষ, সে সবগুলো আগে ঠিক করুন। ব্যবসা করে বড় কিছু করতে হলে ধাপে ধাপে ওঠার চেষ্টা করুন। লাভের টাকার সঙ্গে সামঞ্জস্য রেখে বিনিয়োগ করুন। একটি ব্যবসায় আটকে না থেকে ধীরে ধীরে অনেক কিছুতে বিনিয়োগ করার চেষ্টা করুন। চাকরি করে বড়লোক হতে গেলে আগে টিম লিড করতে শিখুন। কাজের পাশাপাশি নতুন আইডিয়া নিয়ে আসুন। অফিসে সবার সঙ্গে সুসম্পর্ক রেখে বসকে নিজের কাজের ভালো দিকটা বোঝানোর চেষ্টা করুন। সময়কে কাজে লাগান। বিনিয়োগ করার আগে ভাবুন। দিনের চব্বিশ ঘন্টাকে ভাগ করে দিন। রোজগার করতে হলে পরিশ্রম করতে হবে, কিন্তু তার চেয়েও বেশি করতে হবে সময় পরিকল্পনা। ধরা যাক আপনি চাকরি করেন, মানে ন থেকে দশ ঘন্টা আপনি কাজে ব্যস্ত, তারপরের সময়টা কাজে লাগান। ছোট কোনো ব্যবসা থেকে শুরু করুন। টিউশনি খারাপ অপশন নয়। যে অতিরিক্ত সময়টা কাজ করছেন সে টাকাটা বিনিয়োগ করুন। ভুলে যাবেন না, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। পয়েন্ট নাম্বার ওয়ান, স্বপ্ন ও লক্ষ্য। ধনী হতে চাইলে প্রথমেই আপনার নিজের স্বপ্ন ও লক্ষ্য নির্ধারণ করুন। স্বপ্নের মতো এবং অভিযানের মতো লক্ষ্য নির্ধারণ করলে আপনার সঠিক দিকে অগ্রসর হতে সহায়তা করবে। পয়েন্ট নাম্বার টু, সঠিক মানসিকতা সংরক্ষণ। ধনী হওয়ার জন্য প্রথম প্রয়োজন হলো সঠিক মানসিকতা সংরক্ষণ করা। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আপনার যুদ্ধশক্তির ওপর বিশ্বাস থাকতে হবে। পয়েন্ট নাম্বার থ্রি, নিজের দক্ষতা উন্নতি করুন। যদি আপনি একটি ডিগ্রি না পেয়ে থাকেন তবে আপনার দক্ষতা উন্নতি করতে পারেন। অনলাইন সম্পত্তি বিভিন্ন প্ল্যাটফর্মে উপযুক্ত কোর্স ও টিউটোরিয়াল পাওয়া যায়, সেগুলি আপনার নিজের দক্ষতা উন্নতি করতে সহায়তা করবে। পয়েন্ট নাম্বার ফোর, ক্ষুদ্র ব্যবসা আরম্ভ করুন। ছোট ব্যবসা শুরু করতে পারেন আপনার আয় বাড়ানোর সুযোগ তৈরি করতে। ইন্টারনেটে বিক্রয়ের সুযোগ অনেক। আপনি একটি অনলাইন ব্যবসা শুরু করতে পারেন, যেমন অ্যামাজনে পণ্য বিক্রি করা বা ই কমার্স ওয়েবসাইট খুলতে পারেন। পয়েন্ট নাম্বার ফাইভ, বিনিয়োগ করুন। বিনিয়োগ একটি পরিশ্রমশীল উপায় হতে পারে ধনী হওয়ার। আপনি আপনার আর্থিক সঞ্চয় ও উপযুক্ত বিনিয়োগ সম্পর্কে শিখতে পারেন। আপনাদের একটি বোনাস পয়েন্ট বলছি, একই কাজে বছরের পর বছর আটকে না থেকে ভালো সুযোগ পেলে নতুন জায়গায় যান। বছরের পর বছর একই কোম্পানিতে কাজ করে যাচ্ছেন, শুধু এই কথা ভেবে যাক চলে যাচ্ছে, রোজগার তো করছি, খেতে তো পাচ্ছি, এইভাবে না ভেবে সুযোগ তৈরি করুন, সুযোগ কাজে লাগান। কোম্পানি পরিবর্তন করলে একদিকে মাইনে পদ বাড়ে, অন্যদিকে বাড়ে আত্মবিশ্বাস, আসে নতুন কিছু করার মানসিকতা। তাই ভালো সুযোগ পেলে বা ভালো কাজ পেলে নতুন জায়গায় যান। সঠিক মানসিকতা, দক্ষতা উন্নতি, ক্ষুদ্র ব্যবসা এবং বিনিয়োগ করে আপনি ডিগ্রি ছাড়াই ধনী হওয়ার সম্ভাবনার দিকে অগ্রসর হতে পারেন। এই সমস্ত উপায়গুলি আপনার আর্থিক ও মানসিকতা এবং উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। ধনী হওয়ার জন্য অনিশ্চয়তা এবং পরিশ্রম প্রয়োজন। এটি সম্ভব হবে যখন আপনি নিজেকে পরিশ্রমশীল হিসেবে ব্যবহার করবেন।
ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।